শিবির ছাত্রদলের সংঘর্ষ হয়েছে। ছাত্রদল ও শিবির সমর্থিতরা মুখোমুখি অবস্থান নেয়। এক পর্যায়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে দুপক্ষ।
ছাত্রদল এবং ছাত্র শিবিরের মধ্যে ব্যাপক সংঘর্ষ হয়েছে। এই মুহূর্তে ছাত্রদলের প্রায় দশ জনের উপরে হাসপাতালে আছে, সেই লেভেলে মারছে শিবিরের নেতারা। এখন ঘটনা কি, দোষটা কি শিবিরের নাকি আসলে ছাত্রদলের?
আপনারা হাসিনাকে চান, তাকে ক্ষমতা আনতে চান, প্রধানমন্ত্রী পদে চান, তাকে আপনি ঢুকাতে চান, তাকে আপনারা আবার দেখতে চান গণভবনে ক্ষমতা আবারও চান, তাকে রাষ্ট্র চালাইতে, আবারও প্রধানমন্ত্রী পদে বসাতে, আমার অসুবিধা নাই, আপত্তি, আমার কোনো অবজেকশন নাই। আমরা।
তার মানে এখন বিশ্ববিদ্যালয় প্রশাসনকে এটা পরিষ্কার করা খুব গুরুত্বপূর্ণ যে তারা কাকে কাজ দিয়েছে, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ ওই ব্যক্তি জামায়াত সমর্থক না বিএনপি সমর্থক। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশপাশে ছাত্র শিবির, জামায়াত ইসলামী, বিএনপি, ছাত্রদল নেতাকর্মী জড়ো করে রেখেছিল ফলাফলের পর প্রতিক্রিয়া দেখাতে।
দর্শক, নতুন একটা নিউজ আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের যে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট এবং যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে তারই আলোকে আপনাদের সামনে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশ বিশেষ ইতিমধ্যেই ভিডিওর শুরুতেই দেখেছেন। তো দর্শক, ভিডিওর শুরুটা দেখেই কিন্তু বুঝতে পেরেছেন যে আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে আজকের মূল বিষয়টা বুঝতে পারবেন। তো দর্শক, এ বিষয় নিয়ে বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো আজকের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
শিবির দেখলেই দুর্বল অসহায় ভাবার কোনো কারণ নাই। শিবিরের তারা যখন দাড়ি টুপির মধ্যে একটা ক্যাডার ভাব নিয়ে আসে, সাধারণ গুন্ডা পান্ডা ক্যাডাররাও থমকে যায়। এই মুহূর্তে ছাত্রদলের প্রায় দশ জনের উপরে হাসপাতালে আছে, সেই লেভেলে মারছে শিবিরের নেতারা। এখন ঘটনা কি, দোষটা কি শিবিরের নাকি আসলে ছাত্রদলের? ডাকসুর নির্বাচনের পর সারা দেশে ছাত্রদল এবং ছাত্র শিবিরের মধ্যে একটা অলিখিত শত্রু ভাবাপন্নতা তৈরি হয়ে গেছে। বিশেষ করে এখন যখন জাকসুতে নির্বাচন চলছে, সেখানেও ছাত্র শিবিরের জয় হবে, ছাত্রদল পরাজিত হবে। তো এর মাঝখানে ঘটনার প্রেক্ষাপট হচ্ছে বরিশালে। আসুন দেখি মূল ঘটনাটা কি আসলে। আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে আপনার বরিশালের মুলাদীতে ছাত্রদল এবং ছাত্র শিবিরের মধ্যে ব্যাপক সংঘর্ষ হয়েছে। আমি যখন নিউজটি করছি পনেরো জন হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনার সূত্রপাত হচ্ছে সকাল সাড়ে দশটার দিকে মুলাদী সরকারি কলেজ চত্বরে এই ঘটনাটি ঘটে। শিবিরের বক্তব্য হচ্ছে, আগামী একুশে সেপ্টেম্বর মুলাদী সরকারি কলেজের নতুন শিক্ষার্থীদের জন্য নবীন বরণের প্রস্তুতি নিচ্ছিল ছাত্র শিবিরের নেতাকর্মীরা।
সকাল সোয়া দশটার দিকে কলেজ ছাত্র শিবির সভাপতি আব্দুল্লাহ ইসলাম নেতাকর্মী নিয়ে কলেজ চত্বরে শিক্ষার্থীদের সাথে কথা বলছিলেন। ওই সময় কলেজ ছাত্রদল সভাপতি রিফাত মল্লিক তাদের বাধা দেন এবং আপনার কলেজ শিবির সভাপতি আব্দুল্লাহকে ছাত্রলীগের ছায়াতলে থাকা গুপ্তকর্মী আখ্যা দিয়ে তাদের কর্মসূচি পালন করতে নিষেধ করেন। এ নিয়ে কলেজ শাখা ছাত্র শিবির এবং ছাত্রদলের মধ্যে প্রথমে কথা কাটাকাটি হাতাহাতি হয়। খবর পেয়ে উপজেলা ছাত্রদলের সদস্য সচিব জুলফিকার আহমেদ বিল্লাল সহ ছাত্রদলের নেতাকর্মীরা কলেজে ঢুকে ছাত্র শিবির নেতাকর্মীদের প্রথমে এলোপাথারি মারধর করেন, এরপর ছাত্র শিবির পাল্টা ডিফিট করেন। আর এই ডিফিটে দুই দলের আপনার এখানে প্রায় পনেরো জন শিক্ষার্থী ভালোই আহত হয়েছে। এর মধ্যে কয়েকজনের অবস্থা খুবই খারাপ। এর মধ্যে মান্না, রাকিব, আব্দুল্লাহ, শারাফাতকে ভালো চিকিৎসার জন্য বরিশাল শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়েছে। ছাত্র শিবিরের বরিশাল জেলা সভাপতি তিনি বলছেন যে ছাত্রদলের হামলায় তাদের অনেক নেতাকর্মী আহত হয়েছে, পাঁচজনের অবস্থা গুরুতর। তবে ছাত্র শিবিরের উপর হামলার বিষয়টি অস্বীকার করেছেন উপজেলা ছাত্রদল আহ্বায়ক মহিউদ্দিন ঢালি। তার দাবি, ছাত্র শিবিরের নেতাকর্মীরা ছাত্রদলের নেতাকর্মীদেরকে কলেজ থেকে বের করে দেওয়ার চেষ্টা করছে এবং তারেক রহমানকে নিয়ে কটূক্তি করেছে। এর ফলে এখানে দুই পক্ষের ধাওয়া পাল্টা ধাওয়া চলে। ছাত্র শিবিরের নয়, বরঞ্চ ছাত্রদলের পাঁচজন নেতাকর্মী আহত অবস্থায় আছে, তাদেরকে মুলাদী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। এখন পুলিশের বক্তব্য, যিনি ওসি সাহেব আছেন, কেউই আপনার ঘটনা তিনি জানেন, তবে কেউ এখানে এখন পর্যন্ত অভিযোগ করেনি, অভিযোগ করলে ব্যবস্থা নেওয়া হবে। তো এখন এই মুহূর্তে সারা বাংলাদেশে আগামী দিনের রাষ্ট্র ক্ষমতা, কলেজগুলোতে নিজেদের আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে এখন কিন্তু এই ঘটনাগুলো প্রায়শই ঘটবে। তবে শিবির নিয়ে দুই একটা কথা না বললেও না, ছাত্রলীগ ছাত্রদলের তুলনায় শিবিরের নেতাকর্মীরা এমনিতে ভদ্র। আমি ব্যক্তি রাজনীতির আলোকে, আমার অভিজ্ঞতার আলোকে আমি সরাসরি দেখছি, আমার একটা আইডিয়া আছে, কনসেপ্ট আছে। বাট শিবিরের পোলাপাইন যদি খেপে, শিবির যদি অপারেশন করে, এটা ভিন্ন রকম অপারেশন হয়, মনে রাখেন। আপনারা যারা শিবিরকে ভালো করে চিনেন না তারা অনেকে বুঝবেন না। শিবির যখন কোনো ঘটনা ঘটায় সেটা লোকাল ঘটনা ভাবে এটা সামনে আনে না। ধরেন কুমিল্লাতে একটা ঘটনা ঘটাইলে শিবিরের নেতাকর্মীরা যারা ক্যাডার, রিজার্ভ বাহিনী ক্যাডার, আপনি হয়তো দেখতেছেন যে পাশের বাড়িতে থাকে একটা ছেলে ভালো হুজুর দাড়ি টাড়ি, কিন্তু ক্যাডার, এরা অন কলে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে একটা টিম হিসাবে আসে, ঘটনা ঘটায়, এরপর কিন্তু নাই হয়ে যায়। আর এমনিতে লোকালি আপনি শিবিরে আইডেন্টিফাই করতে পারবেন না, মানে সহজে লাগে না, তবে লাগলে কিন্তু শিবির বড়ই ভয়ঙ্কর ক্যারেক্টারে কিন্তু রূপান্তরিত হয়, ইতিহাস সাক্ষী আছে। ছাত্রদলের উচিত ছাত্র শিবিরের সাথে একই প্ল্যাটফর্মে কলেজে এখন রাজনীতি হবে, দুই দলকেই এখানে সৌহার্দ্যপূর্ণ অবস্থান রাখতে হবে, সহিংস কোনো ঘটনায় জড়ানো যাবে না। এতে ছাত্রদল ছাত্র শিবিরের শক্তি ক্ষয় হয়ে যাবে, মাঝখান থেকে ছাত্রলীগ কিন্তু ঢুকে যাবে টুডে অর টুমোরো।
ইউনূস সরকারের পদত্যাগ চাওয়ায় সন্ত্রাস বিরোধী আইনে মামলা, রিমান্ডে এক সহকারী অধ্যাপক।
মানুষ প্রশ্ন করছে, এটা কি মত প্রকাশের স্বাধীনতার জায়গা সংকুচিত করার ইঙ্গিত, নাকি সরকারের নিরাপত্তা নিয়ে বড় কোনো হুমকির আভাস? যার কথা বলছিলাম সেই অভিযুক্তের নাম মোহাম্মদ মুকিব মিয়া, একত্রিশতম বিসিএস শিক্ষা ক্যাডারের কর্মকর্তা, সর্বশেষ লালমনিরহাটের পাটগ্রামের সরকারি জসমুদ্দিন কাজী আব্দুল গনি কলেজের ইংরেজি বিভাগের সহকারী অধ্যাপক ছিলেন। তার বিরুদ্ধে অভিযোগ, তিনি আওয়ামী লীগ সরকারের পতনের পর অর্থাৎ পাঁচ আগস্টের পর বিভিন্ন সময়ে ফেসবুকে অন্তর্বর্তী সরকারের বিরোধিতা করে বিভিন্ন রকমের পোস্ট দিয়েছেন। এজন্য গত বিশ জানুয়ারি তার বিরুদ্ধে বিভাগীয় মামলা দায়ের করা হয়েছে। তার বিরুদ্ধে আরো অভিযোগ, গত পয়লা ফেব্রুয়ারি সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে অন্তর্বর্তী সরকারের পদত্যাগ দাবিতে আরো কয়েকজনকে সাথে নিয়ে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের লিফলেট বিতরণ করেছেন। রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র, রাষ্ট্রের ক্ষতি সাধনের লক্ষ্যে অপপ্রচারের উদ্দেশ্যে জনসম্মুখে কালো আইন বাতিল, নিষেধাজ্ঞা প্রত্যাহার সহ বিভিন্ন ধরনের স্লোগান দিয়েছেন। এই ঘটনায় গত দুই ফেব্রুয়ারি রাজধানীতে শাহবাগ থানায় সন্ত্রাস বিরোধী আইনে মামলা করেছে পুলিশ। লিফলেট বিলি করলে, স্লোগান দিলে সেটা কি রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্র বা সন্ত্রাস বিরোধী আইনের পর্যায়ে পড়ে, নাকি এটা সমালোচনা দমন করার সরকারের একটি কৌশল? একজন সিনিয়র আইনজীবী বলেছেন, ফেসবুক পোস্ট বা লিফলেট বিতরণের জন্য সন্ত্রাস বিরোধী আইন ব্যবহার করলে সেটার ন্যায়সঙ্গতা নিয়েই প্রশ্ন ওঠে। মামলার বিবরণীতে বলা হয়েছে, মুকিব মিয়াকে নিয়ে যে মামলা, এতে বলা হয়েছে গত পয়লা ফেব্রুয়ারি সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে অন্তর্বর্তী সরকারের পদত্যাগ দাবিতে মুকিব মিয়ার লিফলেট বিতরণের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে আলোচনা শুরু হয়। এ ঘটনায় দোসরা ফেব্রুয়ারি শাহবাগ থানায় সন্ত্রাস বিরোধী আইনে মামলা করে পুলিশ। এরপর তেসরা ফেব্রুয়ারি মিরপুর এলাকা থেকে তাকে আটক করা হয় এবং শাহবাগ থানার সন্ত্রাস বিরোধী আইনের মামলায় গ্রেপ্তার দেখানো হয়। আরেক জায়গায় পেলাম যে তাকে শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় থেকে গ্রেপ্তার করেছে। যাই হোক, গ্রেপ্তার করা হয়েছে, এটাই হচ্ছে আসল খবর। ঠিক আছে, এরপর থেকে আইন তার নিজস্ব গতিতে চলবে, এটাই তো সবাই প্রত্যাশা করে, তাই না? আইনকে ভিন্ন পথে নেওয়ার চেষ্টা হচ্ছে দেখলে সাধারণ মানুষ তো প্রশ্ন তুলবেই। তারা বলবে, যে কাজ শেখ হাসিনার আমলে হতো ভিন্ন মত প্রকাশকারীর সঙ্গে, এখন প্রফেসর ইউনূসের সরকারের সময়ও কেন একই রকম হবে? যে আশায় মানুষ পরিবর্তন ঘটালো, একই ঘটনার যদি পুনরাবৃত্তি ঘটে তাহলে মানুষ কোথায় যাবে? লিফলেট বিতরণ বা ফেসবুকে সরকারের বিরুদ্ধে প্রচারণা সরকারি কলেজের শিক্ষকের জন্য নিশ্চয়ই অপরাধমূলক কাজ, আমি আমার সাধারণ বুদ্ধিতে এটুকু বুঝতে পারি। কিন্তু তাই বলে তাকে সন্ত্রাস বিরোধী আইনে জড়িয়ে বিচার করা কতটা ন্যায়সঙ্গত এবং যৌক্তিক? এই মামলার অভিযোগে আরো বলা হয়েছে, গত বছরের দুই আগস্ট দুপুর দেড়টায় নিউ মার্কেট থানাধীন নিউ মার্কেটের দুই নম্বর গেটের সামনে বৈষম্য বিরোধী ছাত্র জনতার শান্তিপূর্ণ মিছিলে হামলা করা হয়। মানে ওই হামলায় এই মুকিব মিয়া সম্পৃক্ততা আছে, এটুকু বলা হচ্ছে। এতে ঢাকা কলেজের কয়েকজন শিক্ষার্থী এবং সাধারণ পথচারী গুরুতর আঘাতপ্রাপ্ত হন। এই ঘটনায় নিউ মার্কেট থানায় হত্যা চেষ্টা মামলা হয়, যে মামলায় আসামি হিসেবে নাম ছিল মোহাম্মদ মুকিব মিয়ার। এই ঘটনার আরেকটা অপশন আমি পেয়েছি, সেটি সেখানে বলা হয়েছে হামলায় মাজেদুল ইসলাম নামে এক ছাত্রদল কর্মী সহ কয়েকজন আহত হয়েছেন। এই ঘটনায় গত বছরের ছাব্বিশ আগস্ট মাজেদুলের চাচাতো ভাই যুবদল কর্মী হাবিবুর রহমান বাদী হয়ে শেখ হাসিনা সহ একশো সাত জনের নামে মামলা করেছেন।
এরকম মামলা নিয়ে আমি আসলে কিছু বলতে চাই না, কারণ স্বয়ং আইন উপদেষ্টাই এ ধরনের মামলা এবং মামলায় আসামির সংখ্যা নিয়ে একাধিকবার বিব্রত বোধ করেছেন, এটি তিনি প্রকাশ করেছেন। তবে বোঝা দরকার মুকিব মিয়া আসলে কোন মামলায় ঝুলছেন বা সাজা পাচ্ছেন, শাস্তির মুখোমুখি হয়েছেন। শাহবাগ থানার সন্ত্রাস বিরোধী আইনের মামলায় নাকি মাজেদুলের চাচাতো ভাই যুবদল কর্মী হাবিবুর রহমানের মামলায়? আমি আসলে আইনের বিষয়গুলো তেমন বুঝি না, আমার শুধু মনে হয়েছে এরকমটা আসলে হতে পারে কিনা। লালমনিরহাটের পাটগ্রাম থেকে ঢাকার নিউ মার্কেট এলাকায় এসে কলেজ শিক্ষার্থীদের মিছিলে আক্রমণ করেছেন যিনি নিজে একটি কলেজের শিক্ষক। জানি না প্রকৃত সত্য কি। মামলার বয়ান অনুযায়ী মুকিব মিয়া সত্যিই ওই দিন নিউ মার্কেট এলাকায় ছিলেন কিনা, এসেছিলেন কিনা, আন্দোলনরতদের উপর আক্রমণ করেছিলেন কিনা। এই মামলায় যে মুকিব মিয়াই প্রকৃত আসামি, এটা শনাক্ত করলো কে? তাকে কে শনাক্ত করলো বা শনাক্ত করার প্রক্রিয়াটা কি ছিল? বিষয়টা একটু বেশি নাটকীয় মনে হচ্ছে না? আপনাদের মনে আছে গত পনেরো আগস্ট ধানমন্ডি বত্রিশ নম্বরে শ্রদ্ধা এবং শোক জানাতে আসা রিকশা চালক রেজাউলকেও পুলিশ ঠিক একইভাবে একটি মামলায় আটক দেখিয়ে কারাগারে পাঠিয়েছিল। তখন তারা বয়ান হিসেবে বলেছিল, এক বছর আগে সায়েন্স ল্যাবরেটরি এলাকায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মিছিলে আক্রমণ করেছিলেন রিকশা চালক রেজাউল, এবং ওই আক্রমণে মানে রেজাউলের আক্রমণে গুলিবিদ্ধ হয়েছিলেন যিনি, তিনি দুই মাস হাসপাতালে ছিলেন। দুই মাস চিকিৎসা শেষে বাসায় ফিরে আসার পরে চুপচাপ ছিলেন। এরও প্রায় আট নয় মাস পরে তিনি একটি মামলা করেছিলেন, সেই মামলায় নাকি রেজাউলকে আসামি করা হয়েছে। এবং আমাদের কতিপয় চৌকস পুলিশ সদস্য পনেরো আগস্ট রেজাউলকে ওই হত্যা চেষ্টা মামলায় পাকড়াও করে ধানমন্ডি বত্রিশ নম্বর থেকে। এটা যে একটা দুর্বল স্ক্রিপ্ট, এটা নিয়ে সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন গণমাধ্যমে তখন তোলপাড় হয় এবং এক পর্যায়ে অবস্থা বেগতিক দেখে সদাশয় সরকার, আদালত এবং পুলিশ দয়াপরবশ হয়ে রেজাউলকে মুক্তি দিতে বাধ্য হয়। মুকিব মিয়ার ক্ষেত্রেও বিষয়টা এমন কিনা তা কে জানে, কে বলবে, কে প্রমাণ করবে? আসলে মুকিব মিয়া প্রেস ক্লাব এলাকায় লিফলেট বিতরণ করেছেন বলে আমি খোঁজ নিয়েছি, ওই সময় গণমাধ্যমে প্রকাশিত সংবাদে তার নাম এসেছে, হয়তো ছবিও এসেছে। একটি নিষিদ্ধ ছাত্র সংগঠনের হয়ে প্রকাশ্যে এভাবে লিফলেট বিলি বা কোনো রাজনৈতিক কর্মকাণ্ডে জড়িত থাকাটা যে অপরাধ, বিসিএস শিক্ষা ক্যাডারের একজন কর্মকর্তা, একজন সহকারী অধ্যাপক, এটি তো না জানার কথা নয়। তবু তিনি কেন এমন একটি কাজে জড়ালেন? সাক্ষ্য প্রমাণ সাপেক্ষে এর বিচার হতেই পারে, কেউ কিছু বলবেন এটি নিয়ে। কিন্তু তাকে হত্যা মামলায় জড়িয়ে তার রিমান্ড চাওয়া হচ্ছে, রিমান্ড মঞ্জুর করা হচ্ছে, এটা কি আসলে আইন স্বাভাবিক পথে চলার লক্ষণ বা প্রমাণ?
তার মানে এখন বিশ্ববিদ্যালয় প্রশাসনকে এটা পরিষ্কার করা খুব গুরুত্বপূর্ণ যে তারা কাকে কাজ দিয়েছে, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ ওই ব্যক্তি জামায়াত সমর্থক না বিএনপি সমর্থক। সত্যি জামায়াত নেতার প্রতিষ্ঠান, জামায়াত ইসলামীর নেতৃস্থানীয় কারো প্রতিষ্ঠান থেকে বিশ্ববিদ্যালয় ব্যালট পেপার ছাপাচ্ছে, এগুলো খোলাসা না করলে আর যে অভিযোগগুলো তুলছে ছাত্রদল সেগুলোকে খুব সুনির্দিষ্ট অভিযোগ বলার উপায় নাই। এখন বিশ্ববিদ্যালয় প্রশাসনকে এটা পরিষ্কার করা খুব গুরুত্বপূর্ণ যে তারা কাকে কাজ দিয়েছে, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ ওই ব্যক্তি জামায়াত সমর্থক না বিএনপি সমর্থক। সত্যি জামায়াত নেতার প্রতিষ্ঠান, জামায়াত ইসলামীর নেতৃস্থানীয় কারো প্রতিষ্ঠান থেকে বিশ্ববিদ্যালয় ব্যালট পেপার ছাপাচ্ছে, এগুলো খোলাসা না করলে আর যে অভিযোগগুলো তুলছে ছাত্রদল সেগুলোকে খুব সুনির্দিষ্ট অভিযোগ বলার উপায় নাই। একদিকে তো ব্যালট পেপারের অভিযোগটা পাল্টাপাল্টি, মানে শিবির বলছে বিএনপির সমর্থক আর ছাত্রদল বলছে জামায়াত নেতা। তো এই দুটো বিষয়কে পাল্টাপাল্টি অভিযোগ হিসেবে যদি দেখা যায়, এছাড়া যে অভিযোগগুলো যে কালি উঠে যাচ্ছে, একটা ব্যালট পেপার পড়েছিল, সেগুলোকে খুব সুনির্দিষ্ট বলার তেমন উপায় নাই। কিন্তু অনিয়ম অসঙ্গতির অভিযোগ কিন্তু সব তরফ থেকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নির্বাচনকে ঘিরে উঠেছে। দেখেন, অনিয়ম অসঙ্গতির অভিযোগ তুলে এরই মধ্যে বামপন্থীদের দুটো প্যানেল, সম্প্রীতি ঐক্য এবং সংসপ্তক পর্ষদ, তারাও বর্জন করেছে। মানে একটা বর্জন করার ধারা শুরু হয়েছে এবং তারা পুনর্নির্বাচনেরও দাবি তুলছে। এখন চারটি প্যানেল, এই চারটি প্যানেল যারা পুনর্নির্বাচনের দাবি তুলছে তারা তাদেরকে প্রথম আলো অভিহিত করছে প্রগতিশীল শিক্ষার্থীদের প্যানেল হিসেবে। তো এরা হলো সম্প্রীতির ঐক্য, সংসপ্তক পর্ষদ, স্বতন্ত্র অঙ্গীকার পরিষদ ও সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের আংশিক প্যানেল। তার মানে পুনর্নির্বাচনের দাবি কিন্তু এখনো ছাত্র দলের তরফে করা হয় নাই, মানে এই বামপন্থী ছাত্র সংগঠনগুলো তাদের প্যানেলগুলো থেকে এই দাবি করা হয়েছে। তো তাদের অভিযোগের মধ্যে যেসব অনিয়ম অভিযোগের অভিযোগ আছে সেই অভিযোগগুলো কিন্তু ছাত্রদলও করেছে, ছাত্র শিবিরও করেছে। যে একদিকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের যথাযথ প্রস্তুতি ছিল না, তারপর ছাত্র শিবির বলেছে, ছাত্রদলও বলেছে যে তাদের পোলিং এজেন্টরা সব হলে সব কেন্দ্রে ঢুকতে পারে নাই। ছাত্র শিবির অভিযোগ করেছে যে ছাত্র দলের প্রার্থীরা সকাল থেকে সব কেন্দ্রে কেন্দ্রে ইচ্ছামতো গিয়েছে এবং ইচ্ছামতো গিয়ে তারা ভয়ভীতি প্রদর্শন করেছে। এবং ছাত্র শিবিরের অভিযোগ যে বিশ্ববিদ্যালয় এলাকার চারপাশে প্রচুর ছাত্র দলের বহিরাগত নেতারা জড়ো হয়েছেন একটা ভয়ভীতির পরিবেশ তৈরি করার জন্য। অন্যদিকে বিশ্বকবি রবীন্দ্রনাথ হল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, সেই হলে ভোট গ্রহণ শুরু হওয়ার পর হাতে নাতে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ গিয়ে ধরেছেন ছাত্রদলের কেন্দ্রীয় এক সহসভাপতি, যিনি আগে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন, তাকে, এবং তাকে কিন্তু একরকমের মুচলেকা দিয়ে, মানে তাকে প্রক্টরের হাতে তুলে দেওয়া হয় এবং প্রক্টর তারপরে একরকমের মুচলেকা নিয়ে সেই হাফিজুর রহমান সোহান নামের এই সাবেক শিক্ষার্থী, মানে বহিরাগত ছাত্রদল নেতা, তাকে মানে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে বের করে দেন। অন্যদিকে ছাত্রদলের অভিযোগও কিন্তু যে তারা তাদের পোলিং এজেন্টদেরকে সব হলে ঢোকাতে পারে নাই, তাদেরকে বলা হয়েছিল সব হলে পোলিং এজেন্ট দেওয়া যাবে, সব কেন্দ্রে পোলিং এজেন্ট থাকবে, কিন্তু সেটাতে বাধা সৃষ্টি করা হয়েছে। কিন্তু সুনির্দিষ্টভাবে ছাত্রদল এক্ষেত্রেও কোনো হলের নাম উল্লেখ করে নাই যে কোন কোন হলে তাদের পোলিং এজেন্ট শেষ পর্যন্ত ঢুকতে পারে নাই। বামপন্থীদের এই যে সম্প্রীতির ঐক্য প্যানেল, তাদের অভিযোগের মধ্যে দেখছিলাম তারা বলছিলেন যে বিভিন্ন কেন্দ্রে ঢুকে নাকি ছাত্র শিবিরের প্রার্থীরা চিরকুট দিয়ে চিরকুট লিখে দিচ্ছিলেন বিভিন্ন ভোটারদেরকে এবং তার মাধ্যমে একটা ভয়ভীতির পরিবেশ সৃষ্টি করছিলেন। এছাড়া সম্প্রীতির ঐক্য প্যানেল অভিযোগ করেছে যে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বলেছিল যে সকল প্রার্থীকে মাদকাসক্ত কিনা পরীক্ষা করতে হবে, ডোপ টেস্ট করতে হবে, সেই ডোপ টেস্টও ঠিকমতো হয় নাই, এসব কারণে তারা বর্জন করলো। এই বর্জনের ঘটনাগুলোকে, মানে ছাত্রদলের এই বর্জনের কথা, এটা তাদের গণতান্ত্রিক অধিকার এমন বলে ছাত্র শিবিরের একজন পদপ্রার্থী এরই মধ্যে প্রতিক্রিয়া জানিয়েছেন বলে আমার দেশ পত্রিকায় দেখছি। আমার দেশ পত্রিকায় দেখছি জাকসু নির্বাচনে স্বতন্ত্র প্যানেলের ভিপি প্রার্থী আব্দুর রশিদ জিত্তু তিনি বলেছেন, পরাজয় বরণ করার সাহসী মনোভাব ছাত্রদলের নেই, ছাত্রদলের নির্বাচন বর্জনকে শিক্ষার্থীরা ভালোভাবে নিচ্ছে না, ভিত্তিহীন অভিযোগ এনে কথায় কথায় নির্বাচন বর্জন করা নির্বাচনী পরিবেশ ব্যাহত করছে। মানে ভোট গ্রহণ তো প্রায় শেষ হয়ে গিয়েছিল, কাজেই ফলাফলও নিশ্চয়ই আসবে। সেই ফলাফল আসলে কিভাবে গ্রহণ করেন ছাত্রদলের যেই প্রার্থীরা, যদি কোনো প্রার্থী বিজয়ী হন সেই বিজয়কে মানে অ্যাকসেপ্ট করেন কিনা, গ্রহণ করেন কিনা ছাত্রদল এবং বিএনপি নেতৃবৃন্দ, সেটা দেখবার জন্য অপেক্ষা করতে হবে। তবে নির্বাচনী পরিবেশ শুধু জাকসুতে না, যে ঘটনা জাহাঙ্গীরনগরে ঘটলো তার ফলশ্রুতিতে আমার সন্দেহ হয় যে এরপরে ছাত্র সংসদ নির্বাচনগুলো আসলে অনুষ্ঠিত হতে পারবে কিনা, ছাত্রদল একইভাবে এই নির্বাচনী প্রক্রিয়ায় থাকবে নাকি নির্বাচন অনুষ্ঠানের আগেই নির্বাচনগুলো থেকে সরে দাঁড়াবে। তবে তবে এটা পরিষ্কার, সত্যিকার অর্থেই আমার বিশ্লেষণ যে আমার মনে হয় আপনারা অনেকেই একমত হবেন, এই মুহূর্তে আর কোনো পরাজয়ের ঝুঁকি নিতেও ছাত্রদল বা বিএনপি রাজি হচ্ছে না বা তারা মনে করছে না তাদের রাজনৈতিক ভবিষ্যতের জন্য সেটা ভালো হবে।
প্রিয় দর্শক, আমি আশা করছি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছে এখানে, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।